আজ ময়মনসিংহে ম্যাগনেসা বাংলাদেশ লিমিটেডের বিজনেস সেমিনার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এ অনুষ্ঠানটি কৃষি হলরুমে আয়োজন করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব নাসির উদ্দিন চৌধুরী, ইমারত এক্সিকিউটিভ, ম্যাগনেসা বাংলাদেশ লিমিটেড। তিনি বলেন, এটি এমন একটি প্ল্যাটফর্ম যেটা বাংলাদেশ অন্যতম। ম্যাগনেসা বাংলাদেশ লিমিটেড দু হাজার পনেরো সাল থেকে অদ্যবধি পর্যন্ত বাংলাদেশ সরকারের আইনি প্রক্রিয়া মেনে ব্যবসা পরিচালনা করে আসছে। এখান থেকে যে কেউ ঘরে বসে পণ্য বিক্রি করে মাসে লক্ষ টাকা ইনকাম করতে পারে। তিনি যে সকল মানবদেহের রোগ নিরাময় ন্যাচারাল পণ্যের কথা বলেন, তার মধ্যে অন্যতম ডায়াবেটিস, হার্ট অ্যাটাক রোগ নিরাময় থেকে শুরু করে প্রসাধনী, কসমেটিক্স ও রান্নাবান্না মশলা জাতীয় পণ্যের কম্বো প্যাক বিক্রয় করে পয়েন্ট সংগ্রহের মাধ্যমে ইনকাম করার সুযোগ রয়েছে এবং বিদেশ ভ্রমণের বিশাল সুবিধার অফার দেওয়া হয় উপস্থিত সকলকে। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব জাকির ভূঁইয়া পলাশ, রুবি এক্সিকিউটিভ, ম্যাগনেসা বাংলাদেশ লিমিটেড ও মোহাম্মদ শফিকুল ইসলাম, গোল্ড এক্সিকিউটিভ, ম্যাগনেসা বাংলাদেশ লিমিটেড। সঞ্চালনায় জনাব মোহাম্মদ জোবায়ের হোসেন, গোল্ড এক্সিকিউটিভ, ম্যাগনেসা বাংলাদেশ লিমিটেড। ধন্যবাদান্তে জনাব মোহাম্মদ রবিউল ইসলাম বাদল, সিলভার এক্সিকিউটিভ, গোল্ড এক্সিকিউটিভ, ম্যাগনেসা বাংলাদেশ লিমিটেড। অনুষ্ঠান শেষে সকলের মাঝে ইফতার বিতরণ করা হয়।